প্রতি বছর তো সেরকমই হয়। নাধরটা ধরলে আসছি না, উফ, সেই মজা হবে। ও ঠাকুমা, হচ্ছে নাকি গো? আর কত দূর? আরে এক পিসটি দাও, টেস্ট করি। আর রোয়া যাটেনি, সামলা যাটেনি নিজেকে।
এই তো বাড়োয়ার শ্বশুর ঘর, এই তো বাড়োয়ার শ্বশুর ঘর।
বাইরে কি যেন একটা হুড়ির আওয়াজ হটে। আরে যাইতে পারে, চলে আসে রে বাঁচা রে।
যায় না ভালোবাসা।
ও আমাকে দু পিস মাংস খাওয়া যেতে দে রে।
কি গো তুই? এই দেড় হাত করে তোয়া হচ্ছে, তুই উঠি তোয়া ফেলে দেস শুধু। কোন চাষি তুই চাষি? এই তোয়া দেখ যে কাকে তোয়া করতে হয়, তুই দেখ, বাড়োয়ামি দেখ।
তুই আমাকে তোয়া ফেলা শিখাউটু, আমাকে জানা তোমার চাষি রয়েছু। 5 দিন দু হাত তোয়া তৈরি করবারে, তুই আমাকে তোয়া করা শিখাউটু, হ্যাঁ?
বাড়োয়ামি বা কর, তুই সারা জীবন তুই বাড়োয়ামি করি দিবি, কিন্তু জামাই ষষ্ঠী তোকে ডাকছে না, আমাকে কালকে ডাকি গেলা রে।
তোর কি মনে হয় আমাকে জামাই ষষ্ঠী ডাকছে নি? আজ 15 দিন আগে জামাই ষষ্ঠী ডাকছে রে। তিনটা খাসি, দুটো মোরগ, আর তুই আমাকে জামাই ষষ্ঠী ডাকার কথা কইটু, হ্যাঁ? যা,
তুই সারা জীবন বাড়োয়ামি করবি, কর তুই।
সে তো ঠিক কথা কইছে, প্রত্যেক বছর মোরগ চুরি করলি জিয়া যে ক্যাচালটা করি পেলাই, ডাকবে ওটা বা ডাকবে নি, কে জানে, কে জানে, বুঝতে পারছি না কি হবে। না, ঘরের মা যাই এবারে দেখি, বউকে একটু জিজ্ঞাসা করবা, যদি সন্ধ্যাবার দিকে ফোন করে নাকি শ্বশুরাকে, যদি ফোন করে আবার কাইকুমা ডাকবে বা ডাকবে নি ঠিক নেই। না, বউকে একটু নেই উস্কে দিলে হবে না। বেয়া লোকের ডাক পড়িছে, আমাকে ডাকবে বা ডাকবে নি কে জানে লাস্টে। ও বউ, বউ রে! আরে বেয়া লোকের জামাইকে ডাকা হয়েছে, আমাকে ডাকবে নি নাকি? ফোন করতো তোর বাপকে একটু।
ভাত খাবার দেখি।
আরে ভাইয়া, এ লাতি জামাইকে কি ডাকবি নি? জামাই ষষ্ঠী তো আসিলা, বেয়া লোকের জামাইকে ডাকে দে, আমারে জামাইকে কি ডাকবি নি? আরে যা আছে তা করি দিবা, খায়া যাবে। নেই তোর বউ আছে নেই, আমান তো করি দিতে পারি।
কৌটু তো হ্যাঁ, সে তো বাড়ুয়া জামাই, তাকে ডাকনু বিপদ, নেই ডাকনু বিপদ। প্রতি বছর আসিয়া মোরগ চুরি করে আর কেলেঙ্কারি করে, আর মান সম্মান সব জলে মিশিয়ে দিয়ে যায়। ও ডাকবা, পয়সা কড়ি তো নেই একদম কাছে, বুঝছু? ও নেশা ঘটের দিয়ে ডাকবা, আর কাল যায় ডাকি আসবা, আর কি করবা?
পরের দিন শ্বশুর রওনা দিল জামাইয়ের বাড়িতে, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন যে করতে হবে।
রাম রাম রাম, মা আইসি।
আরে ভাইয়া, আরে মাছ লিয়া যাও না মিষ্টি।
বাড়ুয়া জামাই, বাড়ুয়া মিষ্টি, বাস থাকা।
কি গো দাদু, জামাই দরাস ওটা মাছ না মিষ্টি?
এতে মাছ না মিষ্টি এনে কেন জানলা জামাই? এ বাড়োয়া জামাই, এই তো যাই। কাই জামাই?
বাবা আসো।
কাই ও তক্তা দিয়া হাঁড়ি সই হটা?
গোটা পাড়ার হাঁড়ি আমি ব্যাট দিয়ে সোজা করলি, তুমি আমাকে সোজা করার কথা কও?
তাই নাকি? হ্যাঁ, কি কও?
হ্যাঁ, ও বাবু, তোর বাবা আসে রে, শরবত কর।
লেবু নেই।
হ্যাঁ, লেবু নেই তো কি হয়েছে, আমসিদা শরবত করো না। কাই বাবা, প্রণাম করো। আমাকে তো প্রণাম করতে পারি।
বাড়ুয়া জামাই আবার বাড়ুয়া প্রণাম। থাক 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 বাবা থাক। বাড়ুয়া জামাই চেয়ার দেখো কাঁথা সেলাই করা আছে।
বাবা আসছে মনে হয়, জামাই ষষ্ঠীর ডাকতে ডাকতে আসছে মনে হয়। যাই ভিতরে মনে হয় কি আলোচনা হবে।
তাহলে ও কথা রইলা জামাই।
হ্যাঁ ও ঠিক আছে বাবা, ও মোরগ লিয়া তোমাকে চিন্তা করতে হবে নি। তোমাকে কোনো বছর মোরগ কিনতে হয়? আমি তো মোরগ লিয়ে যাবা, কোনো বছর তোমাকে নিতে হয়েছে? মোরগের দায়িত্ব আমার। কত, একটা না দুটো পাঁচটা নিতে হবে। হও লিয়ে যাবা।
বাড়ুয়া জামাই আগের বছর মোরগ চুরি করিয়া মান সম্মান ডুবাইল, আবার এবছর কি করে কে কে কি করে?
বাবা তো আসে ঘুরিয়ে গেলা, মোরগটা তো 2 বছর চুরি করে লিছি, এবছর মোরগটা যে খাই পাবা কোনো খুঁজে পাইনি। আজকে একটা মোরগ সালটি নিতে হবে জানি একটা।
প্রত্যেক বছর এই জামাই ষষ্ঠীটা আইলে আমার মোরগটা চুরি হয়ে যায়। আরে চাবি তো লিয়ে আসা নেই রে, প্রতি বছর মোরগ চুরি হয়ে যায়, সে বাড়ুয়াটাকে ধরতে পারিনি। কি কি মাখে আইছে, তেল মাখে আইছে।
কি গো, তেল মাখাটা কেন?
তেলটা মাখলে এমনি এমনি কি হুঁকে পাইছি, ওটা কি করে বুঝবে মেয়ে লোক? আরে তুই বুঝবি নি, প্রত্যেক বছর কি আর এমনি আমাকে ধরতে পারেনি রে? হ্যাঁ, শ্বশুরার দূরে যেতে হবে, শ্বশুরা ডাকি গেলে যারা কবি যে বুঝবি মেয়ে লোক। প্রত্যেক বছর সুজন মোরগ চুরি, সুজন এবারে কিটা রাখছে, কটা মোরগ রাখছে বোঝা যায়নি। আছে হাড়ি, কিন্তু বড় মোরগ রে। মোরগ ঘরের কাছে তো কেউ নেই, যাও যা। আরে এ শালার বেটা শালা কোনোদিনও মোরগ ঘরটা পরিষ্কার করেনি, কি গন্ধ রে শালা। প্রত্যেক বছর এতটা নোংরা। কিটা লাগিয়ে গেলে রে, ধরি পেলাম নাকি আমাকে? না কেউ না।
কাই জেলা রে এ শালা, মোরগকে ধরা যায়নি কোন রে। চুপ কর, চুপ কর শালা, শালা মাল বিষ আইছে রে, এবছর জমি দিবে।
হায় রে, মোরগ তো সার ধনা জামাই লিয়া পাইছি রে। যা, সর্বনাশ হইছে রে, ইসা ধনা জামাই রে লিয়া পাইছি রে। আর বেটাকে যাই দাঁড়া।
আজ তো জামাই ষষ্ঠী, কালকে তো মোরগটা লিলি, দরকার মিষ্টিটাও লিছি, আর শুধু বাকি আছে খাসিটা। খাসিটা কাই লুয়া যায়, ভাড়ায় টাড়াই কি একটা পাওয়া যাবে নি দেখি। সেই তো মনে হয় কি খাসিলে মনে হচ্ছে মোরগটা তো সালটি লিছি, খাসি কাই পাই। বাবা তো খাসিটা একটু দে দেখি, একটু পরে নিতে দিয়ে দিবা।
কেনি?
আইসক্রিম খাইবা নাই তো?
না না,
আরে দে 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 দে, দুটো আইসক্রিম নিয়ে তো খাবি দে।
সত্যি করে খাইবো তো?
হ্যাঁ হ্যাঁ খাইবা, অবশ্যই খাইবা, তুই দে, আধা ঘন্টা তোর দিবি দে।
আচ্ছা লিয়া যাও। ও সেই বাচ্চা আছে গো, দাঁড়াও গো।
কি করে? আরে দে কাই দে দে দে, তাহলে দুটো ছিঁড়ে হয়ে ভালো হবে, দে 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 দে।
আরে কাই লাগু।
যাও, একটা খাসি বাচ্চা আর একটা দুটো ছিঁড়ে হয়েছে, পাড়ার লোককে আবার জানাইতে হবে। আরে কাই গেলু রে, দেখি যা সুসাদরে কি লিয়ে যাইটি, অত সোজা না। আরে আয় তুই আবার বাউড়ি করটু কোন, আয় তুই তো ভাড়া জিনিস, তোকে কি খাবা, তোকে তো দেখা যায় না শুধু। আয় আয় চল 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 আয় আয় আয়। সুসাদের ব্যাগকে আবার তাড়াতাড়ি নিয়ে গেলে হবে না।
এ বাড়ুয়া তো কার মাল সাটিলিস রা, নিশ্চয়ই মুরুখ টুক সেইটি নিশ্চয়ই চুরি করলে সে কালকে বুঝা দেবে বাড়ুয়া। এ বাবা।
ও আমার সেই দাও গো।
ও আচ্ছা হ্যাঁ, আধা ঘন্টা তো হয়েছে না, আচ্ছা ও সে লি যা, ব্যাগে দেখা হয়েছে। লে, ধর, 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 ধর। লে, লে, সেই কমন একটু খুললে দিলে দেখিবে একটু খুললে, যে কষ্ট হচ্ছে রে তোর সেইটা
আরে তুমি যেভাবে আঁটছো না, লাও যা।
আর কইস না। খুলিয়া বাজার ব্যাগে দেখাইতে পারে রে, শ্বশুরাদের যাইটি বলে কথা।
আর সে আমার আইসক্রিম খাই
আর সে শ্বশুরাদের নু আইসি তার ভিতরে খাবি।
কি যা
আরে কটা আইসক্রিম বাবুটা, তোকে বড় ল্যাংচা ও খাই বাসাতে যা।
পুয়া করলো
আচ্ছা ও যা, তুই আইসক্রিমের সমেত আরো ল্যাংচা খাইবা তুই যা।
শালা বাড়ুয়া, আমার আইসক্রিম দিবে কয়ে দিয়া।
হ্যাঁ যা। ও বা কাই গো, আরে মুরগ টুরগ মিষ্টি হাঁড়িটা একটু নামাও, যে কষ্ট হচ্ছে একা নিতে, তাহলে নামাও। ধরো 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 ধরো।
জামাই মিষ্টি হাঁড়ি কোন হালকা হবো।
আরে শুধু কি তোমার ধরে হাঁড়ি লিয়ে আসছি, গোটা গ্রাম মিষ্টি খায় খালি আসছি, আমাকে কি খামখালি পাইছ? এই মোরগ মোরগ ধরো, মোরগ ধরো, যে কষ্ট হচ্ছে। কাই বাবা ভালো টালো আছে, প্রণাম করো প্রণাম করো। আরে বারবার আমি কোন কইরা, আমি তো প্রণাম করবা।
হ্যাঁ, আবার মোরগ? এবছর আবারও মনে হয় একটা ক্যাচাল হবে। বাড়ুয়া জামাই খাওয়ার সময় কি হয় কে দেখি কি হয়।
সেটা কি কই ওটো? সেটি ঠাকমাকে মোরগ আর মিষ্টি দিয়ে দিছি, সেটা রাখি দিছে, সেটা ঘরে ঢুকিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতি বছর আমার মোরগটা চুরি হয়, সাকে ডেঙ্গে গাড়ি করে দুবা সাকে আমি দেখবারে। সব মোরগ খুঁজে চাপে তো জুতা পাল্টিছে হো, মা লোকের জুতা পরে আসছি রে।
কি রে কি রে কি রে, তোর সবসময় রাগি কোন ভাব।
ঠিক আছে জানো, সে আমার তো মোরগ তো লিল্লি খুঁজিয়া পাইনি, মোরগ তো মোরগ আমি গোটরা খুঁজছি পাইনি খুঁজিয়া।
কটা মোরগ?
আরে একটা মোরগ ফেলা চাবি হাতে লিলিয়া পাইছে রে।
তুই কি প্রত্যেক বছর মোরগ চুরি হয় রা? তোর ও তেলছে আমি যাই যাই।
কেরা কেরা বা করা নুনু বা করা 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 নুনু বা করে
আমি পাইতে পারি এ সে বাড়ুয়া ছাড়া কোন নিয়েছে নিয়ে।
বাড়ুয়া।
আরে আমি
বা চ চ চ চ সে বাড়ুয়া দুয়ারে চ চ চ চ চ চ রে চ চ চ।
চল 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 দেখি চল ভাই, বাড়ুয়া ছাড়া কোন নিয়েছে নি? চল চল চল।
আহ, ধোঁয়াটাই কই যাচ্ছে যে সুজনের মোরগের টেস্ট হবে বলিয়া। আহ, প্রতি বছর তো সেরকমই হয়, নাধরটা ধরলে আসছি না, উফ সেই মজা হবে। ও ঠাকমা হচ্ছে নাকি গো? আর কত দূর? আরে এক পিসটি দাও, টেস্ট করি। আর রোয়া যাটেনি, সামলা যাটেনি নিজেকে।
এই তো বাড়ুয়ার শ্বশুরা ঘর, এই তো বাড়ুয়ার শ্বশুরা, এই তো এই তো এই তো এই তো।
বাইরে কি যেন একটা হুড়ির আওয়াজ হটে।
আরে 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 আরে
আরে যাইতে পারে চলে আসে রে বাঁচারে।
যায় না ভালোবাসা
ও আমাকে দু পিস মাংস খাওয়া যেতে দে রে।
যায় না ভালোবাসা কোনোদিনও।
হ্যালো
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 বন্ধুরা,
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 সবাই আমাদের ভিডিওটাকে লাইক এন্ড কমেন্ট করবে, তো পাশে থাকা বেল আইকন ঢং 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 করে বেজেবে।
ঢং ঢং করে বাজায়।
সুজন, তোর বলার কি বলে দে,
আমি কি বলবো তো মনে নাই,
সবাই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আরো ভিডিও দেখতে থাকুন। নতুন ভিডিও আসছে, কমেন্ট করবে তোমাদের কি রকম পছন্দ, আমরা আবারও সেরকম চেষ্টা করব।
করবে তো যে কি কি লাগবে না লাগবে।
তো আমাদেরকে জানাবে, ঠিক আছে, জানাবে।
কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব।
তো
Tata, bye bye.
tata.